আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Welcome back to my educative channel Rezaul's English Care once again. The motto of my channel is আর নয় ভয়ভীতি, এবার বাংলায় হবে ইংরেজি শেখার নীতি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি rules of suitable words and correction of verbs এ দুটি বিষয়ের সহজে কিছু রুলস আলোচনা করব। খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। Let's go to the topic. দেখুন, if conditional sentences, ইফের তিনটা কন্ডিশন, এই first condition, second condition, third condition. দেখুন, খুব সহজে বুঝতে পারবেন, আপনি একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। ইফ মানে যদি, ইফের সাথে যখন প্রেজেন্ট টেন্স থাকে, if plus present, অর্থাৎ ইফের সাথে যখন প্রেজেন্ট টেন্স থাকবে, পরের অংশটা ফিউচার হবে, অর্থাৎ উইল হবে। যেমন দেখেন, if you come, যদি তুমি আসো, এই কমা দ্বারা বোঝাবে, তাহলে I will go, আমি যাব। উইল মানে ব, will go যাব। যেহেতু আমার বাংলায় হবে ইংরেজি শেখার নীতি, কাজেই প্রত্যেকটি শব্দেরই অর্থ বাংলার সাথে মিলাবেন, দেখবেন খুব সহজে ইংরেজি পারবেন। If you come, যদি তুমি আসো, তাহলে I will go, আমি যাব। এখানে উইল বসছে কারণ if condition একটা শর্ত। এরপরে দেখুন সেকেন্ড কন্ডিশন, ইফের সাথে যদি পাস্ট ইনডিফিনিট হয়, যেমন দেখেন if you came, ইফের সাথে পাস্ট ইনডিফিনিট হলে পরের অংশটায় পাস্ট কন্ডিশন বসবে। পাস্ট কন্ডিশন, পাস্ট কন্ডিশন কি? অর্থাৎ প্রেজেন্ট কন্ডিশন ছিল, ফার্স্ট কন্ডিশন ছিল উইল, অর্থাৎ সেইটাই উড হয়ে যাবে। উইলের পাস্ট ফর্ম উড। প্রথম অংশ পাস্ট হলে দ্বিতীয় অংশ পাস্ট হবে, পাস্ট কন্ডিশন ব্যবহার হবে, অর্থাৎ উড অথবা কুড অথবা মাইট এরকম হবে। তাহলে দেখুন, if you came, যদি তুমি আসতে, কমা দ্বারা বোঝাবে, তাহলে I will go হবে না, এখন হচ্ছে I would go, আমি যাইতাম। এখানে আগে উইল ছিল কারণ এটা প্রেজেন্ট ছিল, এখানে উড হয়ে গেল কারণ এটা পাস্ট হয়ে গেছে। তো ইফের সাথে প্রেজেন্ট হলে পরেরটাই উইল হয়, ইফের সাথে পাস্ট হলে পরেরটা উড হয়। এ তো দেখেন সহজে বোঝা যায় গ্রামার। ইফের সাথে যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, যেমন দেখেন if you had come, যদি তুমি এসে থাকতে, ইফের সাথে পাস্ট পারফেক্ট টেন্স, এ দেখলেন, তাহলে কমা দ্বারা বোঝাবে, তাহলে past perfect past perfect condition হচ্ছে would have, could have, might have. অর্থাৎ ওই যে সেকেন্ড কন্ডিশনে উড could মাইট ছিল, এখানে would have, could have, might have হবে। দেখুন I would have gone, উডের সাথে হ্যাভ থাকলে ভার্বের থ্রি হয়, এই যে গন হয়ে গেছে, গো ওয়েন্ট গন।
তাহলে দেখি আবার ইফের সাথে পাস্ট পারফেক্ট হলে, পাস্ট পারফেক্ট হয়ে গেছে, পরবর্তী অংশে উড have ব্যবহৃত হবে, তাই তো। আবার একটু টেনে আসি, ইফের সাথে প্রেজেন্ট হলে পরবর্তী অংশে উইল, ইফের সাথে পাস্ট ইনডিফিনিট হলে পরেরটাতে উড, ইফের সাথে পাস্ট পারফেক্ট টেন্স হলে পরের অংশে উড have এবং ভি থ্রি বসে। আচ্ছা চলেন দেখি পরবর্তী আরেকটু প্র্যাকটিস করে নেই। If I find him, যদি আমি তাকে পাই, দেখি, I help আছে, এটা ঠিক করতে হবে, I will help হবে, কারণ ইফের সাথে প্রেজেন্ট আছে। পরেরটা দেখেন, if I had typewriter, যদি আমার টাইপরাইটার থাকতো, হ্যাড আছে বলেই এটা পাস্ট পারফেক্ট টেন্স নয়, কিন্তু হ্যাড আছে কিন্তু ভার্বের তো আর পাস্ট পার্টিসিপল নাই, কাজে এটা হচ্ছে past indefinite tense. If I had, যদি আমার থাকতো, টাইপরাইটার, যদি আমার টাইপরাইটার থাকতো, কোমা দ্বারা বোঝাবে, তাহলে I would type myself. এখানে টাইপের আগে উড বসছে, কারণ ওই যে ইফের সাথে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে। এবার পরেরটা দেখেন, If I were a king, এটা ইফের সাথে past indefinite. If I were a king, যদি আমি রাজা হইতাম, I would help the poor, আমি গরিবদেরকে সাহায্য করতাম। ইফের সাথে পাস্ট ইনডিফিনিট আছে, এই জন্য হেল্পের আগে উড বসছে। আচ্ছা, আর উড হলো মোডাল অক্সিলারি, এরপরে ভার্বের প্রেজেন্ট হয়, এই যে help present, type present, will modal auxiliary, এরপরে হেল্প প্রেজেন্ট, কিন্তু উডের সাথে হ্যাভ থাকলে ভার্বের থ্রি হয়। আচ্ছা, আর পরবর্তী রুল দেখি, আর উদাহরণ, If you had studied, if you had studied, যদি তুমি পড়ে থাকতে রেগুলারলি, নিয়মিতভাবে, তাহলে you pass আছে, you pass the exam. দেখেন এখানে উড have passed বসছে, কেন বসছে? ইফের সাথে এই যে পাস্ট পারফেক্ট টেন্স আছে, কাজেই এখানে উড বসবে, হ্যাভ বসবে এবং ভার্বের থ্রি হবে, এই যে উড have passed. অর্থ হচ্ছে if you had studied regularly, যদি তুমি নিয়মিত পড়তে, তাহলে you would have passed the exam, তাহলে তুমি পরীক্ষায় পাশ করতে। পরেরটা দেখেন, হ্যাড যদি বাক্যের শুরুতে থাকে, এটাও ইফ কন্ডিশনের মতোই শর্ত। হ্যাড আছে কিন্তু ভার্বের, হ্যাড আছে কিন্তু কি নাই, ভার্বের থ্রি নাই, কাজে শুধু উড বসবে। যেমন হ্যাড I মানে যদি আমার টাকা থাকতো, কমা দ্বারা বোঝাবে, তাহলে I would help the poor, আমি গরিবদেরকে সাহায্য করতাম। আবার নিচেরটা দেখেন, হ্যাড আছে এবং ভার্বের থ্রিও আছে, হ্যাড I seen হিম, এটা কিন্তু থার্ড কন্ডিশন হয়ে গেল, আর এটা ছিল second condition. Had I seen him, যদি আমি তাকে দেখতাম, কোমা দ্বারা বোঝাচ্ছে, তাহলে I help আছে, এটা হবে I would have helped. অর্থাৎ হ্যাডও যদি বাক্যের শুরুতে থাকে তাহলে ভার্বের থ্রি না থাকলে সেটি সেটি সেকেন্ড কন্ডিশন, কাজে উড বসে। আর হ্যাড আছে এবং ভার্বের থ্রিও আছে, তখন সেটা third condition, would have helped হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। আর আপনারা ভিডিও স্টপ করে বুঝে নেবেন, খাতায় লিখে নেবেন, তারপরে আবার চালু করবেন। চলেন পরবর্তী রুলে। এগুলো খুব সহজ রুল, দেখেন একটু খেয়াল করলে পারবেন। I wish দ্বারা কি বোঝায়? আমার ইচ্ছা, আমি যদি, আমার ধারণা, এরকম হয়। এদের পরে were, had plus noun form বসে, আবার এদের পরে could plus verb form বসে। এই উদাহরণ আমি ক্লিয়ার করতেছি। I wish I were a king, আমি যদি রাজা হইতাম। এই যে বি আছে তো এই জন্য ওয়ার বসছে, কিংবা এই পাশে যদি দেখা যায় নাউন ফর্ম থাকে তখন কি হবে? ওয়ার হবে। আমি যদি শিশু হইতাম, আমি যদি রাজা হইতাম, আমি যদি পাখি হইতাম, তখন ওয়ার বসে। অসম্ভব কল্পনার ক্ষেত্রে আয়ের সাথে ওয়ার হয়। I wish I were a king, এই ওয়ার বসছে। এরপরে দেখেন I wish I have, I wish I had the wings of a bird, আমার যদি পাখির মতো ডানা থাকতো। I had মানে থাকতো, I wish মানে যদি, I wish I had the wings of a bird, আমার যদি পাখির মতো ডানা থাকতো, ঠিক এরকম। এরপরে দেখেন যদি দেখা যায় যে এইখানে ভার্ব দেওয়া আছে, এখানে তো বি ছিল যেন ওয়ার হয়েছে, হ্যাভ থাকলে হ্যাড হয়। আর এইখানে দেখেন যে গো দেওয়া আছে, যদি এরকম ভার্ব দেওয়া থাকে তাহলে আগে কুড বসাইতে হবে। হুম I wish এরকম বাক্যে সাবজেক্টের পরে যদি ভার্ব পাই তাহলে কুড বসাইতে হবে। তাহলে বাক্যটা হচ্ছে I wish, আমার ইচ্ছা যদি আমি, I could go, আমি যাইতে পারতাম, টু লন্ডন, আমি যদি লন্ডনে যাইতে পারতাম। তাহলে দেখেন বি থাকলে ওয়ার বসছে, হ্যাভ থাকলে হ্যাড বসছে, আর কোনো ভার্ব থাকলে কুড বসছে। এরপরে চলেন দেখি, একেবারে সহজ রুল, কিন্তু ডিগ্রি পরীক্ষায়, অনার্স পরীক্ষায় খুবই আসে, আর এটি এইচএসসি এইচএসসি দুই পরীক্ষাতেই আসে। উড that, এর অর্থ হচ্ছে যদি এমনটি বা কল্পনা প্রকাশ করে। উড that থাকলে সাবজেক্টের পরে কুড বসে, আর could modal auxiliary, কাজে ভার্বের ওয়ান বসে, অর্থাৎ উড that থাকলে কুড বসে, সোজা কথা। দেখেন এখানে উড that যদি, উড that মানে যদি, I go, এটা হবে I would go অথবা I could go to London. Would that থাকলে সাবজেক্টের পরে কুড বসে, সোজা কথা। এরপরে চলেন দেখি রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন কোনগুলো জানেন? রিলেটিভ প্রোনাউন হলো who, which, whom, what, how, where, when, এই যে ডাব্লিউ যেগুলো আর কি, এদের পূর্বে সাবজেক্ট অনুযায়ী পরবর্তী ভার্ব হয়। আচ্ছা দেখেন এই যে এখানে আসেন তাই বুঝবেন। It is I who be to blame, এখানে এম হবে ব্র্যাকেটে, কেন হবে? এই যে হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন, দেখেন এই হু এর আগে আছে আই, কাজে এই আই অনুযায়ী এখানে এম হয়ে যাবে।
নিচেরটা দেখেন, এই যে হুয়ের আগে আছে ইউ, ইউ অনুযায়ী এখানে এই শূন্যস্থানে ব্র্যাকেটে আর হয়ে যাবে। অর্থাৎ রিলেটিভ প্রোনাউন এর পূর্বে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী এখানে সাহায্যকারী ভার্ব হবে। এখানে ওই যে রিলেটিভ প্রোনাউন এর পূর্বে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী এখানে ভার্ব হবে। এরপরে দেখেন হোয়াইলের পরে সাবজেক্ট থাকলে পাস্ট কন্টিনিউয়াস হয়, আবার হোয়াইলের পরে ভার্ব থাকলে আইএনজি যুক্ত হয়। যেমন এখানে দেখেন এই হোয়াইলের পরে সাবজেক্ট আছে, কাজে এটা পাস্ট কন্টিনিউয়াস। এই দেখেন হোয়াইল we were walking. আবার পরেরটা দেখেন হোয়াইলের পরে সরাসরি ভার্ব আছে, কাজে এখানে আইএনজি হবে। এরপর দেখুন যে বাক্যটা পড়ে যাই, we saw আমরা দেখেছিলাম, আ স্নেক একটি সাপ দেখেছিলাম, হোয়াইল যখন, we were walking আমরা হাঁটতেছিলাম, I saw আমি দেখেছিলাম, হার তাকে, হোয়াইল যখন, ক্রসিং পার হচ্ছিল, the road রাস্তাটি পার হচ্ছিল। এরপরে দেখুন ছয় নম্বর, সাবজেক্টের হেড ওয়ার্ড অর্থাৎ মূল শব্দ সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে, সাবজেক্টের হেড ওয়ার্ড বহুবচন হলে ভার্ব বহুবচন বহুবচন হবে। অর্থাৎ সাবজেক্টের মূল কথাটি সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, আর প্লুরাল হলে প্লুরাল। দেখুন এখানে the colour মানে রং, কিসের রং? অফ হার আইস, তার চোখের রং, চোখগুলো এখানে বহুবচন, কিন্তু এখানে এই যে রং কথাটি সিঙ্গুলার, কাজে ভার্ব হবে সিঙ্গুলার, এই যে ইজ। তারপর দেখেন the prices মানে দাম সমূহ, অফ the books বইগুলোর দাম সমূহ, এখানে যেহেতু হেড ওয়ার্ডটা প্লুরাল হয়েছে, ভার্ব প্লুরাল, এখানে আর হয়ে যাবে, এই যে আর কস্টলি। The prices দাম সমূহ অফ the books বইগুলোর দাম বহুবচন, আর হলো কস্টলি, এখানে ক্যাস্টলি লেখা হয়েছে কস্টলি হবে, C O S T L Y. এরপরে দেখেন একেবারে সহজ, আর এটা পরীক্ষায় খুব আসে, অ্যাজ ওয়েল অ্যাজ মানে এবং, উইথ মানে সাথে, অ্যালং উইথ মানে সাথে, টুগেদার টুগেদার উইথ সাথে, অ্যাকম্পানিড বাই, এই যে অ্যাকম্পানিড বাই মানে সঙ্গে, ফলোইড বাই মানে সঙ্গে। এই যে ফ্রেজগুলো দেখতেছেন, এই ফ্রেজগুলো দ্বারা দুটি সাবজেক্ট থাকলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। যেমন আমি দেখাই, he as well as his friends. দেখেন অ্যাজ ওয়েল অ্যাজ মানে এবং, অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা দুইটা সাবজেক্ট যুক্ত হয়েছে, হি এবং his friend, সে এবং তার বন্ধুরা। এখন সাবজেক্ট বহুবচন হলেও অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে এই প্রথম সাবজেক্ট অনুযায়ী এখানে ভার্ব বসবে, ইজ হবে, কারণ হির সাথে ইজ বসবে।
তো আবার দেখেন, I along with my friends, আমি আমার বন্ধুদের সাথে, অ্যালং উইথ মানে সাথে, এই অ্যালং উইথের প্রথমে আছে I, I অনুযায়ী এখানে হয়ে যাবে এম। অর্থাৎ as well as, along with এগুলো থাকলে প্রথমে যে সাবজেক্ট থাকে সেইটা অনুযায়ী ভার্ব নিতে হয়। এই তো। এরপরে চলেন যাই দেখি, আবার এটা হচ্ছে তার ব্যতিক্রম যে আইদার অর নেইদার নর থাকলে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। যেমন দেখেন ফর এক্সাম্পল, আইদার হি হয় সে, অর his friends অথবা তার বন্ধুরা, এ এখন শেষের সাবজেক্টে ভার্ব বসবে, যেহেতু বন্ধুরা আছে কাজে এখানে আর হবে, আর গিলটি, গিলটি মানে অপরাধী, হয় সে তা না হয় তার বন্ধুরা হলো অপরাধী। নাইদার নর কিভাবে বসো, নাইদার এখানে তারপরে দেখুন আইদার অর নেইদার নর থাকলে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। অর্থাৎ অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে যেমন প্রথম সাবজেক্ট দ্বারা ভার্ব বসতো, আর আইদার অর নাইদার নর থাকলে দ্বিতীয় সাবজেক্ট দ্বারা ভার্ব বসে। যেমন দেখেন আইদার হি হয় সে, অর his friends অথবা তার বন্ধুরা, হ্যাঁ এই his friends অনুযায়ী ভার্ব বসবে আর, হয় হয় সে তা হয় তার বন্ধুরা হলো গিলটি অপরাধী। নেইদার I আমিও না, নর my friends আমার বন্ধুরাও না, আর অ্যাটেন্ডিং যোগদান করছে। তো এখানে আর হলো, এখানে আর হলো কেন? কারণ his friends my brothers, এই জন্য এখানে আর বসলো, কারণ আইদার ওয়ার নাইদার নর থাকলে শেষের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। আচ্ছা এরপরে চলেন দেখি, এই দেখেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বিষয়টা, daily, usually, normally, always, sometimes, regularly ইত্যাদি অভ্যাসগত অবস্থা বোঝায় এবং শব্দ। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হইতে গেলে সেটি অভ্যাসগত অবস্থা হতে হবে। তো এই অভ্যাসগত অবস্থা বোঝায় এমন শব্দ থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট হয়। যেমন he always, সে সবসময়, রিমেইন আছে, প্রেজেন্ট ইনডিফিনিট অনুযায়ী রিমেইনস হবে, থার্ড পারসন সিঙ্গুলার ভার্বের সাথে এস হবে, রিমেইনস ইল টেম্পার্ড, সে সবসময়ই থাকে বদ মেজাজে। এরপরে এডুকেশন গিভস, শিক্ষা দেয় স্ট্রেংথ, শিক্ষা শক্তি দেয়। যেমন এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কিভাবে, যে শিক্ষা শক্তি সবসময়ই দেয়, আর যেটা নিয়মিত অভ্যাসগত অবস্থা বোঝায় সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সেই জন্য এডুকেশন গিভস স্ট্রেংথ হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এরপরে দেখেন এই মুহূর্তে চলমান, অর্থাৎ এই মুহূর্তে কোনো কাজ চলিতেছে এইরকম বোঝালে সেগুলোর শব্দ যেমন now, at this moment, gradually, day by day, ইত্যাদি থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। যেমন They watch T V now, তারা এখন টিভি দেখছে। নাও থাকার কারণে They are watching T V now, তারা এখন টিভি দেখতেছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস হলো নাও থাকার কারণে। এরপরে চলেন যাই দেখি, এই যে শব্দগুলো যদি থাকে just, just now, already, recently, yet, ever, lately থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। যেমন I receive your letter just now, এই যে এখানে জাস্ট now আছে, কাজে এটি প্রেজেন্ট পারফেক্ট হবে। I have received your letter just now, এইমাত্র তোমার পত্র পেয়েছি। তো এই একটা নিয়ে একটু পড়ে নেবেন, just, just now, already, recently, yet, ever, lately থাকলে প্রেজেন্ট পারফেক্ট হয়। হালকা করে পড়ে নেন, প্র্যাকটিসের মধ্যে গিয়ে এমনিতেই মনে পড়বে। এরপরে দেখেন অতীত নির্দেশ করে এমন শব্দ, যেমন yesterday, ago, last, previous, once, এইগুলো যদি থাকে তাহলে পাস্ট ইনডেফিনিট হয়। যেমন দেখেন my father, আমার বাবা, গো টু ঢাকা, ঢাকা গেল ইয়েস্টারডে, গতকাল, ঢাকা গিয়েছিল গতকাল। এই জন্য দেখেন অতীত নির্দেশক শব্দ আছে ইয়েস্টারডে, এই ইয়েস্টারডে অতীত নির্দেশক শব্দ হওয়ার কারণে গোটি ওয়েন্ট হয়ে গেল, গোয়ের পাস্ট টেন্স ওয়েন্ট। এরপরে দেখুন ভবিষ্যৎ নির্দেশক শব্দ, যেমন টুমোরো মানে আগামীকাল, নেক্সট পরবর্তীতে, কামিং সুন, এইগুলো হচ্ছে ভবিষ্যৎ নির্দেশক শব্দ থাকলে ফিউচার ইনডিফিনিট হয়। যেমন দেখেন we start for Dhaka, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব, টুমরো আগামীকাল, তাহলে ভবিষ্যৎ বলছে এই জন্য উইল বসবে। We will start, আমরা যাত্রা করব, উইল মানে হচ্ছে ব, এই যে উইল মানে ব, will start শুরু করব বা যাত্রা করব, ফর ঢাকা, ঢাকার উদ্দেশ্যে, টুমরো আগামীকাল। তারপর এটা দেখেন আ নিউ কম্পিউটার, একটা নতুন কম্পিউটার, will come আসবে, will come আসবে, উইল মানে ব, will come আসবে, সুন শীঘ্রই। ডিয়ার ভিউয়ার্স, ঠিক এরকম করে একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে এই বর্ণনাটার দিকে এবং এই উদাহরণগুলোর দিকে তাকাবেন, হ্যাঁ দেখবেন যে আপনি খুব সহজেই গ্রামার শিখে ফেলছেন। ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Wish you all the best. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।